আমি আমার বাবা মায়ের বড় মেয়ে। আমরা দুই বোন, আমাদের কোনো ভাই নেই। আমরা ঢাকার মানুষ। আমি অনেক ভালো পরিবারের মেয়ে, আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকেই কোনো দুঃখ কষ্ট না করে বড় হয়েছি। আমি 2016 সালে ক্লাস 8-এ যখন পড়ি, তখন একটা ফ্রান্স প্রবাসী আনোয়ার নামের একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ওর বয়স ছিল 28 বছর। ওই ছেলেটা আমার মামাতো ভাইয়ের বন্ধু, ওইভাবেই আমাদের পরিচয়। 2016 থেকে 2019 পর্যন্ত সে ফ্রান্সে ছিল। আমাদের জাস্ট ফেসবুকে একটু কথা হতো। এরপর থেকে আমার আর ওর মধ্যে সম্পর্কটা আরো বেড়ে যায়। ও আমাকে অনেক ভালোবাসতো, আমিও ওকে অনেক বেশি ভালোবাসতাম। সে আমার জীবনের প্রথম প্রেম। একটা পর্যায়ে গিয়ে আমরা দুজনে দুজনের পরিবারকে রাজি করাই আমাদের বিয়ের জন্য, কিন্তু আমরা সামনাসামনি কেউ কাউকে এখন পর্যন্ত দেখি নাই। 2019 সালের 21শে ফেব্রুয়ারিতে সে বাংলাদেশে আসে। আমার বোন এবং আমার বাবা এয়ারপোর্টে তাকে দেখতে যায়। সে আসার আগে আমার থেকে 2 লাখ টাকা চায়। আমি এই টাকার ব্যাপারটা আমি আমার বাসায় বলি। আমার বাবা মাও আমার কোনো কথাই ফেলে না, তারাও রাজি হয়ে যায়। 2 লাখ টাকা তাকে এয়ারপোর্টে দিতে যায়। সে আমাকে বলেছে সে এসে আমাকে বিয়ে করবে, কিন্তু তার কাছে এখন টাকা পয়সা নাই। এখন আমাকে কিছু টাকা ধার দাও, পরে তোমাদেরকে টাকা পরিশোধ করে দেব। কিন্তু এরপর আমরা কখনো টাকা পয়সা চাইনি, সেও আমাদেরকে দেয়। যাই হোক, এরপর আমার বাসা থেকে 26শে ফেব্রুয়ারিতে ওদের বাড়ি ছিল টাঙ্গাইলে, সেইখানে গিয়ে আমার চাচা, বাবা, মামা, বড় সবাই মিলে তাকে গিয়ে রিং পরায় আসে এবং সালামি হিসাবে 50,000 টাকাও দেয়। তার একটা বোন থাকতো ঢাকাতে। ওর বোনকে সাথে করে নিয়ে একদিন রাত্রে সে আমাদের বাসায় আসে, আর ওই দিনে আমাদের প্রথম দেখা ছিল। মার্চ মাসের 1 তারিখে আমাদের বিয়ে হয়। কাবিন ছিল 15 লক্ষ টাকা, কিন্তু এক টাকাও সে আমাকে দেয় নাই। যাই হোক, সে সেপ্টেম্বর মাসে আবার বিদেশে চলে যায়। এর মধ্যে আমি 2020-এ এসএসসি পরীক্ষা দিই। সে 2020 সালে ফেব্রুয়ারি মাসের 17 তারিখে আবার বাংলাদেশে আসে আমাদের বিয়ের প্রোগ্রামের জন্য, কিন্তু সে আমাকে একটা নাকফুল দিয়েও বিয়ে করে নাই। সবকিছু আমার বাবাই দিয়েছে। আমার বিয়েতে আমার বাবা আমাকে 22 ভরি স্বর্ণ দিয়েছিল। আমার বাবা মা আমার জন্য সবকিছু মেনে নিয়েছে। এরপর আমার হাজবেন্ড আবারও মার্চ মাসের 15 তারিখে ফ্রান্সে চলে যায়। এভাবে কাটতে থাকলো সবকিছু। ওর চারটা বোন ছিল। ওর বোনেদের জন্য আমি কোনোদিনও শান্তি পাই নাই। আমার শাশুড়ি মা অনেক ভালো মানুষ ছিল। সে করোনাতে 2021 সালে মারা যায়। এরপর থেকে আমার সংসার আর আমার স্বামী পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তার চারটা বোন ছিল। তার চারটা বোন যা বলতো সে তাই করতো। 2022-এ অক্টোবরের 10 তারিখে সে আবার দেশে আসে, মাত্র 12 দিনের জন্য। তার নাকি ছুটি, তাই। তখনও সে আমাকে অনেক বেশি ভালোবাসতো, আমিও ওকে অনেক বেশি ভালোবাসতাম। কিন্তু তার বোনেরা যদি তার কাছে থাকতো, সে আমাকে দূরে রাখতো। 2023 সালে আমার ছোট বোনটার বিয়ে, আর তখন থেকেই আমার জীবনে শুরু হয় একের পর এক ঝামেলা। সে আমাকে বলেছে জানুয়ারির 21 তারিখে সে দেশে আসবে, কিন্তু সে 11 তারিখে দেশে এসেছে এবং সে তার পুরো পরিবারকে নিয়ে ঘুরতেছে ফিরতেছে, আর এদিকে আমি কিছুই জানি না। এই যে তখন থেকে আমাকে ধোকা দেওয়া শুরু করলো। এরপর সে এসে আমার বাবা মার কাছে এবং আমার কাছে মাপ চায়।
আমরা তাকে মাফ করে দিয়েছি। আবার সে ফ্রান্সে চলে যায় এবং আমাকে বলে যায় সে কিন্তু আবার 10 দিনের ছুটি নিয়ে আসবে, তার বন্ধুদেরকে নিয়ে সে কক্সবাজারে ঘুরতে যাবে। তার একটা বদ অভ্যাস ছিল, সে কোনো জায়গায় যদি ঘুরতে যেত তাহলে সে ফোন বন্ধ করে রাখতো। আমি তাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসতাম, এই কারণে তার ছোট ছোট ভুলগুলো আমি মাফ করে দিতাম। ওর মেজ বোন নাকি ওকে বলেছে আমাকে বাদ দিয়ে আর একটা বিয়ে করতে। হেগুলা নিয়ে আমাদের মধ্যে আবারও ঝামেলা হয়। তখন সে আমাকে সবকিছু থেকে ব্লক করে দেয়। এর কিছুদিন পর সে আবারও ব্লক খোলে, ব্লক খুলে আমার কাছে মাপ চায়। সে আমাকে বলে এমন ভুল আর সে কখনোই করবে না। সে বলতেছে আমি আবারও দেশে আসব। আর তার বড় বোন, বোনের স্বামী আর তার ছেলে সবাইকে নাকি সে বিদেশে নিয়ে যাবে। আমরাও সেটাই বিশ্বাস করি। আমার হাজবেন্ড এতটাই লোভী ছিল, আমার হাজবেন্ড 2022 সালে আমার বাবার থেকে 20 লক্ষ টাকা নেয় ব্যবসায়ের জন্য, আর আমাকে পটিয়ে আমার 22 ভরি স্বর্ণ বিক্রি করেও সে টাকা নেয়। এরপর থেকেই কিন্তু আমাদের মধ্যে আরো বেশি ঝামেলা লাগে। 2024-এর রোজার ঈদের পরের দিন সে দেশে আসে 2 মাসের জন্য। সবকিছু তখন পর্যন্ত নর্মাল ছিল। এরপর ছুটি যখন শেষ হয়ে যায় তখন আমার বাবা রাত 3টার দিকে তাকে এয়ারপোর্টে দিতে আসে। আমরা সবাই ভেবেছি সে ফ্রান্সে চলে গেছে, কিন্তু না, সে এবার একটি মেয়েকে নিয়ে ধানমন্ডিতে একটা বাসা ভাড়া নিয়ে থাকে। আর এটা আমরা কেউ জানতাম না।